হ্যাঁ ভাই, কি সব ওষুধ দিয়েছেন? প্রেসক্রিপশনে কি ওষুধ আর আপনি কি ওষুধ দিয়েছেন?
কি হয়েছে ভাই? কি ওষুধ দিছি?
ভুলভাল ওষুধ দিয়েছেন। প্রেসক্রিপশনে কি লেগেছে আর আপনি কি ওষুধ দিয়েছেন?
এই ওষুধ আমি দিছি।
আপনি দিয়েছেন না কে দিয়েছে একটু মনে করে দেখেন তো।
ভাই এই ওষুধগুলো দেন তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। ভাই সব ওষুধগুলো আছে বুঝলেন, শুধু এই একটা ওষুধই আমার কাছে নেই। আমার কাছে যেটা আছে গ্রুপ একই, শুধু কোম্পানি আলাদা। আমার কাছে ভালো কোম্পানিরটা আছে, তা কি দেবো?
এই ওষুধ যদি ভালো হয় আর একই কাজ করে তাহলে দেন, সমস্যা নেই,
না ভাই, এটা খুব ভালো হবে না। doctor আপনারা যেটা লেগেছে ওটা নতুন কোম্পানি, আর আমার কাছে যেটা আছে এটা খুব ভালো কোম্পানির ওষুধ। তাহলে আচ্ছা ঠিক আছে।
তাহলে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, ওষুধ তো এগুলো আমিই দিলাম, কি হয়েছে বলেন তো?
কি হয়েছে বলেন তো? মানে ছোট বাইরে পাঠালাম ওষুধ দিতি, প্রেসক্রিপশনে লেখা এক ওষুধ, আপনি দিয়েছেন এক ওষুধ। fharmechy হচ্ছে একটা বিশ্বাসযোগ্য স্থান, সে জায়গায় আপনারা সে বিশ্বাস নিয়ে ব্যবসা করে যাচ্ছেন।
ভাই আপনার কথা ভুল হচ্ছে।
ভুল আসছে মানে? প্রেসক্রিপশনে লেখা এক ওষুধ, আপনি দিয়েছেন এক ওষুধ, ভুল তো আপনার আসছে।
ভাই আপনার ছোট ভাই আসিল, আমি বলিলাম যে সব ওষুধগুলাই আছে, শুধু এই ওষুধটা নাই। এই ওষুধটা একই গ্রুপের, শুধু কোম্পানি আলাদা।
কোম্পানি যদি আলাদা হবে তাহলে doctor ওই কোম্পানি লেখেনি কি জন্য? আপনি কি doctor এর বেশি বোঝেন?
ভাই শোনেন, আপনার কথা ভুল আছে, আমি আপনাকে বলি শোনেন। এই যে আমরা ডাক্তারের কাছে যাই, যখন একই রোগের জন্য আমরা তিনটা ডাক্তারের কাছে যাব, তিন ডাক্তারে তিন রকম ওষুধ দেবে। এই ওষুধগুলা একই গ্রুপের কিন্তু কোম্পানি আলাদা। এর কারণ কি জানেন?
কেন
আমাদের সমাজে কিছু অসৎ doctor আছে যারা বিভিন্ন কোম্পানির থেকে এটা ওটা খায়।
এটা ওটা খায় মানে ভাই বুঝলাম না, একটু বুঝাই কন।
তাহলে আপনারা বুঝাই শোনেন, মনে করেন যে এইসব ডাক্তারের কাছে বিভিন্ন কোম্পানির লোক যায়, নতুন নতুন যেসব কোম্পানি বের হয়েছে এসব কোম্পানির লোক যায়, যায় তাদেরকে কিছু কমিশন দেয়, তাদের সেই কমিশন খায়ে এসব অসৎ ডাক্তারগুলো সেই ওষুধগুলো লেখে যা আমাদের বাজারে পাওয়া যায় না। আসলে ওর থেকে ভালো ভালো ওষুধ কিন্তু আছে, কিন্তু সেইগুলা তারা দেয় না। কারণ কি জানেন?
কি কারণ ভাই?
এই নতুন নতুন কোম্পানিগুলো তাদের কাছে গিয়ে যে যত বেশি কমিশন দিবে তারা সেই নতুন ওষুধটাই লিখবে, আর এই নতুন ওষুধগুলা আমাদের বাজারে সচরাচর পাওয়া যায় না। আর একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি আপনাকে যে ওষুধটা দিছি এটা খুব ভালো কোম্পানির একটা ওষুধ। এটা বিক্রি করলে প্রতি পিসে আমার মনে করেন আট আনা লাভ থাকে। আর এই নতুন কোম্পানির ওষুধটা যদি আমি বিক্রি করি এর প্রতি পিসে আমার দুই টাকা লাভ থাকে। তাহলে বুঝতেছেন কিছু?
আসলে ভাই আপনি ঠিক কথা বলেছেন, আমারই বোঝার ভুল এখানে।
তাহলে ভাই আমি ওই ওষুধটা রেখে দিচ্ছি আর আপনার টাকা ফেরত দিচ্ছি।
না ভাই থাক, দরকার নেই, সমস্যা নেই, নিয়ে আসছি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আমাদের সমাজে এমন কিছু ডাক্তার আছেন যারা কিছু টাকা পাওয়ার আশায় এই নতুন কোম্পানির ওষুধগুলো লিখে থাকেন, কিন্তু এই ওষুধগুলো সচরাচর আমাদের বাজার ঘাটে পাওয়া যায় না। এতে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ জনগণের। তাই আমি সেই লোভনীয় ডাক্তারদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কিছু টাকা পাওয়ার আশায় এই কাজগুলো করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।